Hey what's up guys, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতে সবাই আছেন ভালো। Welcome to my new gaming video. তো guys, আগের ভিডিওটাতে দেখছিলেন যে এই গাড়িটা আমি কিনছি, কিন্তু guys, আমি প্রথম থেকে বলতেছি এই গাড়ির কালার টালার আমার কাছে ভালো লাগতেছে না। তো এটা আমি যদি কিনি কখনো তো এটা মডিফাই করে ফেলবো। তো যেহেতু আমি গাড়িটা কিনা ফেলছি, তো এই গাড়িটা আর এই কালার আমি রাখবো না। আর আমি এই গাড়িটা মানে জাস্ট একদিন চালাইছি, যে গেম যেদিনকে ভিডিও করছি আপনাদের দেখাইছি গাড়িটা চালায়, তারপর গাড়িটা চালানো হয় নাই, আর চালানোর চিন্তা ভাবনাও নাই, একদম মডিফাই টডিফাই কইরা তারপর ইনশাল্লাহ গাড়িটা নিয়ে বাইরমু। তো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক, তো let's go.
2,000 years later.
তো প্রথমে গাড়িটা নিয়ে চলে আসছি হইতেছে গ্যারেজে। আর এখন দেখি গাড়িটা কোন কালার করা যায়। সাদা কালারটা করতেছে, সাদা কালারটা কিন্তু মোটামুটি আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু সাদা কালারের কালোর একটা গাড়ি আছে। তো এবার যে কালারটা করুম মানে একদম পুরো আনকমন, যে কালারের গাড়ি আমার আগে আমার কাছে আসছিল না, এখন নাই। তো তার জন্য আমি মিশন টিশন খেলে মোটামুটি টেকা নিয়ে এসেছি। তো গাইস হলুদ কালার গাড়ি কিন্তু আমার কাছে একটাও নাই, আর হলুদ কালারের মধ্যে যদি কালো কালার স্টিকার করি সে লাগবো। তো গাইস হলুদ কালারই থাক, আর রিংয়ের কালারটা করি এখন। তো গাইস হলুদ কালার লগে আমি কোনো রিংয়ের কালারই মিলাইতে পারতেছি না, কারণ এটা যে কালার দিয়ে খালি ছাপড়ি ছাপড়ি লাগে, এক কালো আর সাদা ছাড়া। তো নীল সবুজ যাই দিয়ে ছাপড়ি লাগে, এই কালারের লগে যে কোনো কালার দিলে দেখেন পুরো ছাপড়ি লাগতেছে। তো যাই হোক এই কালারটাই থাক, কনফার্ম দিই এই কালারটা। আর গেছে এখন হইতেছে গাড়ি গ্লাসের কালারটা করবো। তো গ্লাসের আর কোনো কালার না, একদম ডাইরেক্ট কালো কালার করবো। এই কালো কালারটা এটার সাথে ভালো লাগতেছে। আর গেছে এগুলো হইতেছে গাড়ির ফগ লাইট, দেখেন সামনে এই যে ফগ লাইটের কালারগুলা দেখেন, সবুজ হলুদ নীল কত। এগুলা কিনতে গেলে প্রচুর পরিমাণের মানে কয়েন লাগে, তো এই কয়েনগুলো আমার কাছে, তো যারা বেশি পরিমাণের বড় লোক এই গেমের মধ্যে, তো তার কাছে থাকে হইতেছে কয়েন। তো আমি এই ফগ লাইট লাগাইতে পারবো না, এখন জাস্ট স্টিকার করি গাড়ির। তারপর গাইস দেখেন এই যে রিং, এই যে এগুলো হচ্ছে গাড়ির রিং। তো গেমে টেকা থাকলে অনেক কিছুই করান যায়, যেহেতু আমার কাছে মানে টেকা আছে কয়েন নেই, দেখেন উপরে 0 কয়েন লেখা, তো তার জন্য হইতেছে মডিফাই গুলা করতে পারতাছি না। তো এখন হইতেছে স্টিকার করুম। তো প্রথম হইতেছে স্টিকার করুম, আর স্টিকার সিলেক্ট করতে অনেক কষ্ট হয়ে যাবে ওই গাড়িটার লেগা ভাই, গাড়িটা যেরকম একটা চার কোনাইছে গাড়ি। তো গাইস ফাইনালি খোঁজাখুঁজির পরে একটা স্টিকার পাইছি। তো এইটা মানে দুই সাইডে করলে দরজার সে লাগবো গাড়ির। তো এই কালো কালার করুম না কোন কালার করুম এটা বুঝতেছি না। তো এই কালো কালারটাই করলে এটার সাথে মানে হলুদের মধ্যে অন্য কালার করলে ভালো দেখান যাব না। তো স্টিকারটা সাইজ মতো বহায় নিতে হইব, তারপরে আবার ওই পাশে আরেকটা করুম স্টিকার। তো এই যে স্টিকারটা বহায় নিছি, তো এখন আবার গাড়ির এই পাশে আরেকটা বসাইতে হইব স্টিকার, সেম ভাবে একটা বসাই নেই। তো ফাইনালি স্টিকার বসায় নিছি, আর এখন সামনে বসাইতে হইব, মানে পুরো গাড়িটাই আমি স্টিকার করবো। তো সামনে কোন কালার বসামু এটাই বুঝতেছি না। তো ওই সেখানে কম দামি স্টিকার যে কয়টা বসে একটাও ভালো লাগতেছিল না, তো তাই জন্য চিন্তা করলাম দামি স্টিকার বসাই। তো এই যে স্টিকারগুলো দেখতেছেন এগুলার দাম হইতেছে 6000 টাকা প্রত্যেকটা, যেই কয়টা দেখতেছেন।
তা কয়েকটা 6200 টাকা। তো একটি স্টিকার পাই গেছি 6000 টাকার মধ্যে, জি গলেরটা। তো এটা কিন্তু হলুদের মধ্যে সেই লাগতাছে, দেখেন মাথাটা জাস্ট। কিন্তু গাইস ঝামেলা যেটা হইছে, এটা প্রপারলি আর কি করা যায় না, তো তার জন্য আমি আরেকটা স্টিকার দেখলাম, এই যে এই স্টিকারটা। তো ওই এত টাকা দিয়ে গাড়ি কিনছি, তো স্টিকার নিজের মনের মতো করবো। তো এই যে আরেকটা স্টিকার পেয়ে গেছি ব্যাড বয় লেখা, তো এটা কিন্তু সামনে বসাইলে ভাই সেই লাগতেছে একদম। দেখেন পুরা ফুল কভার না করলেও কিন্তু মোটামুটি অনেকটুকু জায়গা কভার করতেছে। তো এটা একটু সাইজ মতো কইরা টইরা বসাই নিতে আমার। তো ওই ফাইনাল স্টিকারটা বসানো শেষ, ব্যাড বয় লেখা সামনে। আর পিছের এই পুরা হলুদই রয়েছে। তো এই দিকগুলো স্টিকার করার জন্য আমার কিছু স্টিকার খুঁজতে হইব। তো এইগুলার মধ্যে দামি স্টিকার বসাইলে ভালো লাগবো না, যেহেতু পিছের সাইড একটু কম দামের মধ্যে মাখা সাকা স্টিকার বসামু। কম দামি কি লাগামু গাইস, দামি লাগামু। তো এই স্টিকারটার দাম হইতেছে 5300 টাকা। তো এই স্টিকারটা বসাই দিম, কিন্তু কোন কালার করবো এটা বুঝতেছি না। নীল কালার দিলে ফুইটা থাকে ভালো, একদম দূরে থেকে বুঝান যাবো যে স্টিকার লাগাইছি। কিন্তু গাইস কালো দিলে একদম ভাই সে লাগবো। আমি যেটা বুঝলাম এখানে একটা লাগাই লইব না, একটা জাস্ট করছি। তো এই পাশে আরেকটা লাগাইতে হইব স্টিকার। তো মানে প্রপার হয় না, একটা দিয়া পুরো ফুল কভার করা যায় না, দুই তিনটা লাগে। তো এখন একটা লাগাইছি, তো এখন এইটাও লাগাই দিব। তো গাইস কাটিং সাটিং করে লাগাই দিছি। আর পিসের এই দুটো স্টিকার লাগাইতে ভাই আমার খরচ হয়েছে 10,700 টাকা। তার মধ্যে সামনের স্টিকারটা নিচে হইতেছে 6000। আর মাঝখানে দরজায় যে দুইটা স্টিকার করছি ওই দুইটা লাগাইতে খরচ গেছে হইতেছে 3600 টাকা। তো গেছে আরো স্টিকার করা তো বাকি। তো এখন দেখি মোটামুটি কয় টাকা খরচ যায়, তো আপনারা জাস্ট কমেন্টে জানায়েন। তো যে এই জায়গাটুক মানে খালি লাগতেছে, তো এই জায়গায় দেখি কার পার্কিং এর লেখা একটা বসাই দেই না গাইস, এইটুকু কাভার করবো না। তো এই জায়গায় একটা অন্য কিছু বসাইতে হইব, স্টিকার টিস্টিকার এই লেখা টেখা বসাইলে কাম হইব না। তো ফাইনালি একটা স্টিকার পছন্দ গেছে যে আগুনের মতো এটা, তো এটা যদি গোল্ডেন কালারের মতো কইরা দেই তো সে লাগবো। তো এই স্টিকারটা বসামু। তো এই স্টিকারটা বসানি ফাইনালি ডান। আর গাড়ির লুক বর্তমানে এইটা, তো দেখেন। তো তাও এই যে সামনে এই সাইড দিয়ে দুই সাইড দিয়ে ফাঁকা ফাঁকা লাগতেছে, তো এই সাইডে কোনো একটা স্টিকার দুইটা স্টিকার লাগাই দিতে হইব। তো এই যে লাল স্টিকারটা দেখতেছেন, তো এটা সিটিং মিটিং করে বহাই দেয়। তো এটা বেশি বড় করলে আবার যে লেখার উপরে এসে পড়ে ব্যাড বয় লেখার উপরে, তো এটা একটু লেখা টেখা কাটিং কুটিং করে বসাই দিই সাইডে চাপায়। তারপরে ওই পাশে আবার আরেকটা বসামু এরকমই সেম। তো এটা কোন কালার বসামু এটাই বুঝতেছি না, লাল কালার বসাই দিই না, এই পাশে আবার তো নীল কালার বসাই, কিন্তু ওই পাশে যেটা লাগামু ওইটা লাল, এখন বুঝছি গাইস। তো এই পাশে একটা এই কালার, এই পাশে আরেক কালার, দুই পাশে এক কালার লাগাইলে আর কি ভালো দেখান যাবো না, দুই পাশে দুই কালার লাগাই একটু আনকমন আনকমন লাগবো। তো ওই সেই পাশে লাল কালার লাগাই দিছি। আর গাইস দেখেন সামনে ভাই সে লাগতেছে এই ব্যাড বয়েল, দুই পাশে লাল এবং নীল কালার, আর পিছে একদম কালার। আর গাইস এখন গাড়ির ফাইনাল লুকটা দেখেন ভাই, সে লাগতেছে একদম ভাই। দেখেন পিছে কালা কার্বনের মতো কালার করছি, আর সামনে তো রং চং কালার। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
हामी हौ अल्लारे ठिटा, कमाउने सपना मजाले फिटा, अगाडि छ दशाते फलामे फिटा, तर के मजा छ र।